কার্যত জলের তলায় সতীপীঠ কঙ্কালীতলা, বুক সমান জল। গত 3 দিনের টানা বৃষ্টিতে রবিবার রাত থেকেই মন্দির সংলগ্ন কোপাই নদীর জল বাড়তে থাকে। শান্তিনিকেতনের কঙ্কালীতলা মন্দির সহ সংলগ্ন এলাকায় জল বাড়তে থাকে। সোমবার মন্দিরের গর্ভগৃহেও জল ঢুকে যায়। বাইরে থেকে ভক্তদের মূল মন্দিরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তবে চলে পূজার্চনা।
মন্দিরে যাওয়া যাচ্ছে না, মন্দিরে তো কোমর সমান জল, মানে যাবে কি করে লোকে? হ্যাঁ, জল একদম মন্দির জলে থই থই করছে, এ তো যাওয়ার অবস্থায় নেই।
গত 3 দিন ধরে যে প্রচুর পরিমাণে বৃষ্টি দিন রাত্রি, তার ফলে কোপাই নদীর জলস্তর বেড়েছে। সেই জন্যই আপনার আবার মন্দির চত্বর পুনরায় আবার জলমগ্ন হয়েছে, পুরো গার্ডরেল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে।
প্রতি বছরই কোপাইয়ের জল আসে সতীপীঠে, তার মাহাত্ম্যও জানালেন সেবায়েত।
জল ঢোকা এটা চিরা চরিত্র, যতদিন কোপাই নদী থাকবে ততদিন বর্ষার সময় বারবার এরকম জলমগ্ন হবে। তখন সেই সুযোগে মা একবার করে শিব মন্দির আসে, মা শিবের সঙ্গে একবার দেখা করতে আসে। তাই এই জলমগ্ন হওয়ার পর মা শিবের সঙ্গে একবার দেখা করতে এলো, কাঞ্চেশ্বর শিবের সঙ্গে দেখা করতে এলো। এখন শিব শক্তি এক জায়গায় পুজো চলছে। আবার এই বন্যা জল কমে গেলে মায়ের পুজো আবার পুনরায় আরম্ভ হবে।
এদিন প্লাবিত মন্দিরের পরিস্থিতি খতিয়ে দেখতে মন্দির এলাকায় যান বোলপুর ব্লকের বিডিও ও শান্তিনিকেতন থানার পুলিশ আধিকারিকরা।
দ্বারকা ব্যারেজ থেকে জল ছাড়ার কারণে জলস্ফীতি বেড়েছে দ্বারকা নদী, আর সে দ্বারকা নদীর দুই কূল ছাপিয়ে জল ঢুকেছে তারাপীঠে মহাশ্মশানে।
দ্বারকা নদীর জল বেড়ে যাওয়ায় হাঁটু সমান জল তারাপীঠ মহাশ্মশানে, ফলে বন্ধ থাকে তারাপীঠের দাহ কাজ। সোমবার বেলা বাড়ার সঙ্গে বাড়তে থাকে জলস্তর। শ্মশান চত্বরের সমস্ত দোকান বন্ধ থাকে। কোথাও হাঁটু সমান জল, কোথাও তারও বেশি উপরে উঠেছে জলস্তর।
3টের থেকে জল ঢুকেছে। এখন মোটামুটি দ্বারকা নদী পুরোপুরি ভর্তি। আর শ্মশান এইসব চত্বর পুরোপুরি যা যত কিছু সব আছে, সব আশ্রম টাশ্রম সব মোটামুটি নিচের দোকানদারদের তো কোনো এ নাই, সব ব্যবসাই মোটামুটি বন্ধ আছে। বৃষ্টির জন্য তো টোটালি বন্ধই হয়ে আছে।
শ্মশানে জল ঢুকে যাওয়ায় বন্ধ করে দেওয়া হয় বৈদ্যুতিক চুল্লিতে শবদাহ। বীরভূম থেকে শুভদীপ প্রামাণিক ও অঞ্জনদের রিপোর্ট, NKTV Bangla.